দেখেন দেখেন আব্বাজানেরা আমার, আল্লাহ নবীর সাহাবীরা কেমন ছিল, নবীর সাহাবীর ইমানটা কত শক্তিশালী ছিল, ইমানটা কত মজবুত ছিল। আব্বা হঠাৎ করে একজন সাহাবীর কথা মনে পড়ে গেল। আব্বা আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে একজন সাহাবী থাকে, ওই সাহাবীটার নাম হলো হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীটা দেখতে একেবারে কালো সাহাবী, নাইজেরিয়ান মানুষরা যেমন দেখতে কালো, ওই সাহাবীটাও একবারে ওই রকম কালো। কিন্তু আব্বাজানেরা, ওই সাহাবীর মা নাই, বাবা নাই, জায়গা নাই, জমি নাই, বিশ্ব নবীর দরবারে পড়ে থাকে। নবীজির দরবারে হাদিয়া আসলে খায়, না আসলে খায় না। কিন্তু তার উপরটা যদিও কালো ছিল, ভেতরটা অনেক বড় তার আলো ছিল, তার ভেতরটা অনেক বড় ছিল। ইবাদত বন্দেগী করেছিলেন আল্লাহ নবী। ওই কালো সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি একদিন ডাক দিয়ে বলছে, সাদ রে, তোমার তো মা নাই বাবা নাই, তুমি আমার দরবারে পড়ে থাকো, হাদিয়া আসলে খাও, না আসলে তুমি খাও না। ও আমার কালো সাহাবী, আমি নবীজি তোমাকে অনেক ভালোবাসি রে সাহাবী, আমার প্রত্যেকটা কথায় তুমি শোনো, আমার প্রত্যেকটা কাজে তুমি করো। সাদ রে, আমি রাসূল তোমার উপরে খুশি রে সাদ, কিন্তু আমি জানি তোমার মনের ভিতরে অনেক ব্যথা আছে, বেদনা, তোমার মা নাই বাবা নাই, আমি নবীজিরও মা নাই বাবা নাই, কিন্তু সাদ রে, যতদিন তুমি আমার দরবারে থাকবে, আমি রাসূল যতদিন থাকবো রে সাদ, তো আমি তোমার গার্জিয়ান হিসাবে তোমার মনের সব আশা আমি পূরণ করব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আব্বা জান আমার, আল্লাহ রাসূলের কালো সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির কাছে সব সময় থাকে, কিন্তু হঠাৎ করে আল্লাহ রাসূল দেখতে পেলেন এই সাহাবী তো আস্তে আস্তে করে বড় হয়ে গেল, এক বছর দুই বছর, তার মানে এইভাবে আস্তে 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 করে পঁচিশ বছর পর্যন্ত বয়স হয়েছে। আল্লাহ নবী বলছে, ও আমার সাদ, তোমার তো এখন বিয়ে করার প্রয়োজন, তোমার তো এখন বিয়ে করার দরকার, সাদ রে তুমি বিয়ে করবে কি করবে না? ওই কালো সাহাবী রাসূলের মুখ থেকে যখন বিয়ের কথা শুনলো, কালো সাহাবী এবার চুপ করে বসে আছে, তার মানে তারও মনটা চাই বিয়ে করতে, কিন্তু এবার প্রথমে কোনো আর কথা বলে না। অনেকক্ষণ পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে ডাক দিয়ে বলছে, হুজুর এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার আপন বলতে কেউ নাই। ও হুজুর, কে আমাকে মেয়ে দিবে? তার এছাড়াও আমি তো এমনি এমনিতে দেখতে কালো, আমি এমন কালো আমার কাছ দিয়ে অনেক মানুষ চলে যায়, কেউ আমার দিকে তাকায় না। হুজুর আপনি বলছেন আমার বিয়ের কথা, আমি তো এই জায়গার ভিতরে আছি, কিন্তু কে আমার বিয়ে করবে হুজুর? আল্লাহ রাসূল এবার কিছুক্ষণ পর বলছে, সাদ রে, তুমি একটু অপেক্ষা করো, তুমি একটু এই জায়গার ভিতরে থাকো। সাদ রে, এই মদিনার ভিতরে আমার আর একজন সাহাবী আছে, ওই সাহাবীটার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী এমন একজন ধনী সাহাবী, কিন্তু ওই মদিনার ভিতরে ওই সাহাবীর এত সুন্দর একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে hure madina বলা হয়। জোরে বলেন কি বলা হয়? তো সুন্দর আর কোনো মেয়ে হবে না। আল্লাহ রাসূল এবার ওই যে আবু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর এবার একখানা সুন্দর করে পত্র লিখলেন, চিঠি লিখলেন। রাসূল এবার চিঠির ভিতরে লিখলো, আবু আইয়ুব আনসারী রে, আমি তো তোমার কাছে একটা চিঠি পাঠিয়ে দিলাম রে আবু আইয়ুব আনসারী আনসারী রে, তুমি জানো না আবু আইয়ুব আনসারী, আমার দরবারে কালো রঙের একটা সাহাবী আমার থাকে রে আবু আইয়ুব রে, ওই সাহাবীটা খুব দেখতে কালো, কিন্তু তার মনটা কত ভালো, ভিতরে তার কোরআনের আলো। ও আবু আইয়ুব আনসারী, আমি তোমার কাছে একটা চিঠি পাঠাইলাম, আমি জানি তোমার আদরের একটা মেয়ে আছে রে, ওই মেয়েটার সঙ্গে এই আমার কালো সাহাবীর বিয়ে দিতে হবে, এই পত্রখানা আমি তোমার কাছে পাঠিয়ে দিলাম। এবার লেখার পরে নবী বলছে, সাদ যাও যাও, এই পত্রখানা নিয়ে যাও, আমার ওই সাহাবী আবু আইয়ুব আনসারীর কাছে তাড়াতাড়ি পত্রখানা দিয়ে দাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রখানা নিয়ে যখন দৌড় দিচ্ছে, ওই জায়গার ভিতরে আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে যখন যাচ্ছে, অন্য সাহাবীরা ডাক দেয়, কোথায় যাও? বলছে, এখন ডিস্টার্ব করো না, আমি বিয়ের প্রস্তাব নিয়ে, আমি বিয়ের চিঠি নিয়ে যাচ্ছি একজনের বাড়িতে। আল্লাহর নবীর ওই কালো সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে চিঠিখানা নিয়ে যখন আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে রওনা হয়ে গেল, দরজায় যাওয়ার পরে একটা শব্দ করলেন, আবু আইয়ুব আনসারী রে, বাড়িতে আসো, দরজাটা খুলে দাও। যখন এই শব্দ করার পরে আবু আইয়ুব আনসারী এবার বাড়ির ভিতর থেকে বের হয়ে আসলেন। আসার পরে দেখতে পেলেন ওই যে বিশ্ব নবীর কাছে যে কালো রঙের সাহাবীটা থাকে, ওই সাহাবী তার দরজায় এসে হাজির। আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে বলছে, কালো সাহাবী সাদ, বলো বলো কেন আমার কাছে আসছো? ওই সাহাবী ডাক দিয়ে বলছে, আবু আইয়ুব আনসারী, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার একখানা চিঠি আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, দেখেন আপনি চিঠির ভিতরে কি লেখা আছে। আবু আয়ুব আনসারী যখন চিঠি খানা তিনি দেখতে পেলেন, এটা অন্য কোনো চিঠি নয়, আমার রাসূল পাঠিয়ে দিয়েছে, এই কালো সাহাবীর বিয়ের প্রস্তাব দিয়েছে আমার কলিজার টুকরা মেয়ের সঙ্গে। এবার আবু আইয়ুব আনসারী একটাবার চিঠির দিকে তাকায়, আর একটাবার কালো সাহাবীর দিকে তাকায়, আর একটাবার মেয়েটার কথা মনে পড়ে, আমার মেয়েটা যত সুন্দরী মেয়ে, আমার মেয়েকে এই কালো রঙের ছেলেকে বিয়ে করবে। কিন্তু আবার অন্যদিকে চিঠিটা অন্য কেউ পাঠায় নাই, আপনার আমার নবী বিশ্ব নবীজি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে বলছে, কালো সাহাবী রে, এখানে বসে থাকো রে সাহাবী, আমি একটু ঘরের ভিতরে যাব, আমার মেয়ের সঙ্গে আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলবো, আমার মেয়েকে বলবো, মেয়ের কাছ থেকে আমি মতামত নেব। আবু আইয়ুব আনসারী ভিতরে গেল, আদরের বেটিকে ডাক দিয়ে বলে, বেটি আমার, আপনার আমার নবী বিশ্ব নবী যে আমার কাছে চিঠি পাঠিয়েছেন, বেটি কিসের চিঠি আব্বা? বলছে, মা তোমার বিয়ার চিঠি পাঠিয়েছে। কিন্তু মেয়েটা বলছে, আব্বা কার সঙ্গে? বলছে, মা বিশ্ব নবীর দরবারে একজন সাহাবী থাকে, কালো রঙের সাহাবী, তার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীটা কালো রে মা, এত রকমের কালো আমি আর কোনোদিন দেখি নাই। মেয়েটা এবার বলছে, ও আব্বা, চিঠিটা অন্য কেউ পাঠায় নাই, বিশ্ব নবী পাঠিয়েছে আব্বা, চিঠি ফেরত দেওয়া যাবে না। এবার বলেন তো ছেলেটা দেখতে কি রকম? ছেলেটা দেখতে তো কালো, চরিত্রটা কি রকম, তার অন্তরটা কি রকম, তার ইবাদত কি রকম? আবু আইয়ুব আনসারী ডাক দেয়া বলছে, মা ছেলেটা একবারে দেখতে খুবই ভালো, যদিও দেখতে কালো, তার ভিতরে আছে কোরআনের আলো, কোনো চিন্তা নাই, কোনো সমস্যা নাই। বন্ধুগণ আমার, ঠিক ওই সময়ের ভিতরে এবার আস্তে করে অনেকক্ষণ সময় যখন একটু ভেতরে পরামর্শ করলো, এবার কালো সাহাবী মনে মনে চিন্তা করলো, না না, আমার মতো এতিম, আমার মতো এতিমকে কেউ মেয়ে দিবে না। আল্লাহ রাসূল চিঠি দিয়েছে, কিন্তু ওই সাহাবী চিঠি নিয়ে ঘরের ভিতরে গেল, আর বের হয়ে আসলো না। আমার মনে হয় আর বিয়ে হবে না, আমাকে আর মনে হয় মেয়েটা দিবে না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে বিশ্ব নবীর দিকে রওনা হয়ে গেল। বন্ধুগণ আমার, ঠিক ওই সময়ের ভিতরে হঠাৎ করে কিছুক্ষণের ভিতরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে যখন একটু অগ্রসর হলেন, আবু আইয়ুব আনসারী আস্তে করে দরজাটা খুলে দিলেন। দেওয়ার পরে ডাক দিয়ে বলছে, সাদ রে, আসো আসো, তোমার চিঠি আমি গ্রহণ করেছি, তোমার বিয়ে হবে, চিন্তার কোনো কারণ নাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা দেওয়ার পরে যখন আপনার আমার নবীর কাছে চলে গেলেন, ডাক দিয়ে বলছে, হুজুর চিঠিখানা গ্রহণ করেছে, ও হুজুর এবার আপনি তো অনুমতি দিয়েছেন। আল্লাহ রাসূল খুশি হয়ে বলছে, আমার সাহাবী সাদ, যাও যাও যাও, আমি অনুমতি দিয়ে দিলাম, এবার বিয়ের বাজার করো। কিন্তু দুঃখের বিষয় হলো ওই সাহাবীর কাছে কোনো রকম টাকা পয়সা নাই, কি দিয়ে বাজার করবে? রাসূল সেটাও বুঝতে পারলেন। আল্লাহ রাসূল আবার আর একখানা পত্র লিখলেন। লেখার পরে রাসূলের জামাই ছিল হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনির কাছে চিঠিখানা দিয়ে দিলেন। আব্বা জানেন আমার, এবার ডাক দিয়ে বলছে, আমার কালো সাহাবীরে, যাও যাও চিঠিখানা নিয়ে আমার জামাইয়ের কাছে দিয়ে দাও, আমার জামাই তোমাকে বিয়ে করা বিয়ের জন্য দশ হাজার দিরহাম দিবে, টাকা দিবে, সমস্যা নাই। কালো সাহাবী এবার দৌড় দিয়া এবার যখন চলে গেল ওসমান গনির কাছে, চিঠিখানা যখন তার হাতে দিল, চিঠিখানা নেওয়ার পরে সে চিন্তা করলো, এই চিঠিখানা তো অন্য কেউ দেয় নাই, আমার শ্বশুর এই চিঠিখানা আমার কাছে পাঠিয়েছে। এবার বলছে, সাদ যাও যাও যাও, আমি তোমাকে আমার সম্পদ থেকে দশ হাজার দিরহাম দিয়া দিলাম। জোরে বলেন কয় হাজার? আরো জোরে কন। বর্তমান সময়ের কিছু ধনী আছে বাবা, ডাইনেও দেখে না বামেও দেখে না, জোরে বলেন আছে না নাই? অনেক গরিব মানুষ আছে তাদের দিকে তাকায় না, জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ঠিক ওই সময়ের ভিতরে চিঠিখানা দেওয়ার পরে যখন টাকা আসলো দশ হাজার দিরহাম নিয়ে, এবার যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেলেন, বাজারে যাওয়ার পরে বিয়ের কেনাকাটা করলো। বিয়ের কেনাকাটা এখনো শেষ হয় নাই, অর্ধেক বাকি আছে। আব্বা জানেন আমার, একটু মনোযোগ দিবেন আব্বা, দেখেন দেখেন বাবা, নবীদের সাহাবীদের কী রকম ইমানটা শক্তিশালী ছিল, কীরকম মজবুত ছিল, তারা কী রকম নবীকে ভালোবাসত, তারা কী রকম আল্লাহকে ভালোবাসত। সাদ রাদিয়াল্লাহু তাআলা বিয়ের বাজার যখন অর্ধেক করা হলো, আর এখন অর্ধেক বাকি আছে, হঠাৎ করে একজন যুবক বাজারে এসে ঘোষণা দিলে, ও আল্লাহ নবীর সাহাবীরা, তোমরা আছো যারা, আপনার আমার নবী যুদ্ধের ঘোষণা দিয়েছে, যাও যাও তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে যুদ্ধ করার জন্য। সাদ রাদিয়াল্লাহু তাআলা কানের ভিতরে যখন এই কথাটা আসলেন, কানের ভিতরে যখন কথাটা শুনতে পেলেন, ঠিক ওই সময়ের ভিতরে এবার আল্লাহ নবীর কালো সাহাবী ডাক দিয়ে বলছে, না না, এটা হতে পারে না, আমি বিয়ের বাজার করব আর আমার রাসূল সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ করবে, না না, এটা হতে পারে না, আমি যা করেছি বিয়ের বাজার এই পর্যন্ত শেষ, আমার কাছে বাকি যে আর টাকা আছে এই অবশিষ্ট টাকা দিয়ে আমি একটা ঘোড়া কিনবো, আমি একটা তরবারি কিনবো, কেনার পরে আমি ঝাঁপিয়ে পড়ব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক ওই সময়ের ভেতরে এবার বাবা একখানা ঘোড়া কিনলেন, বিশাল বড় একটা চাকু, বিশাল বড় তরবারি নিলেন। নেওয়ার পরে এবার যুদ্ধের ময়দানে যাবে যখন, কিন্তু একটা কথা চিন্তা করে, না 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 না, আমি যদি এই মুহূর্তে খোলা মুখে যুদ্ধের ময়দানে যাই, আমার রাসূল যদি আমারে দেখে আর যুদ্ধ করতে দেবে না, আমারে পাঠিয়ে দিবে। আমি এই জন্য চোখটা আস্তে করে চোখ দুটো বের করে দিয়ে আমার মুখখানা ঢেকে আমি আস্তে করে যুদ্ধের ময়দানে চলে যাব। আমার বন্ধুগণ, যে এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপরে চড়ে পাখির মতো উড়ে আসিয়া যেই জায়গার ভিতরে কাফেরের সংখ্যা বেশি ছিল ওই জায়গার ভিতরে ঝাঁপিয়ে পড়লেন, কাফেরদের মারামারি শুরু করলেন। এত জোরে মারতেছে, কাফেরেরা হঠাৎ করে দেখলো এটা কে রে, কে আমার মাথার উপরে আসলো, এতভাবে আমাদের মারতেছে। কাফেররা এবার বলল, ঘোষণা দিল, ওইটা কোন লোক, ওই লোকটাকে আগে ধরো বাবা, ওটাকে আগে মার শুরু করে দাও। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো কাফেরকে হত্যা করার পরে হঠাৎ করে কাফের লিডার যিনি ছিলেন, এবার সবাই মিলে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের দিকে তীর মারা শুরু করলো। মাইর যখন শুরু করলো, আব্বা মারতে মারতে সাহাবীর কাম শেষ হয়ে গেল। আস্তে করে ঘোড়ার উপর থেকে জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পরে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে সেখানেই তার জীবনটা বের হয়ে গেল। কাফেরের অত্যাচারে কাফেরের আঘাতে মারা গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আমার রাসূল এবারে ডাক দিল, আমার সাহাবীরা যাও যাও তাড়াতাড়ি যাও, আমার যতগুলো লাশ আমার সাহাবীর পড়ে আছে সমস্ত লাশগুলো একত্রিত করিয়া কাফন পরাইয়া তাড়াতাড়ি জানাজা পড়ার ব্যবস্থা করো। সমস্ত লাশগুলো একখানা করলো। হঠাৎ করে দেখলো যেই জায়গার ভিতরে কাফেরের সমাগম বেশি, সেই জায়গার ভিতরে একজন লাশ পড়ে আছে, একটা লাশ, কিন্তু তার মুখটা ঢাকা আছে। দূর থেকে আল্লাহ সাহাবীগুলো এবার লক্ষ্য করে দেখলো, আহারে ওটা কোন মানুষের লাশ হবে। ওরা চিন্তা করলো এটা মনে হয় কাফেরদের লাশ হবে, কাফেরদের মাঝখানে পড়ে আছে। কিন্তু তারপরেও কয়েকজন সাহাবী বলছে, না না, আমরা দেখি একটু যাই সেই জায়গার ভিতরে, আমরা যাওয়ার পরে একটু লাশটা দেখে আসি, মুখটা খুলে আমরা দেখি আসলে আমাদের পক্ষে তো লাশ হতে পারে। কয়েকজন নবীর সাহাবী আস্তে করে যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাওয়ার পরে মুখের বাঁধনটা যখন খুলে দিল, মুখটা যখন বের হয়ে গেল, লক্ষ্য করে দেখে রে ওটা কাফেরদের কোনো লাশ নয়, ওই লাশটা হলো আপনার আমার নবীর কালো সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। একজন সাহাবী সেখান থেকে লক্ষ্য করে একটা দৌড় দিয়া বিশ্ব নবীর কাছে গেল খবরটা দেওয়ার জন্য। বাকি সাহাবীগুলো দাঁড়িয়ে আছে। একজন সাহাবী দৌড়ে গেল, হুজুর ওই লাশটা অন্য কোনো লাশ নয় হুজুর, কাফেরদের ওই লাশটা নয়। রাসূল আমার বলছে ওটা কার লাশ? এবার এবার এই সাহাবীগুলো বলে, হুজুর ওই লাশটা হলো আপনার সাহাবী, ওই কালো সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ রাসূল যখন এই কথাটা শুনতে পেলেন আব্বা, রাসূল আমার সঙ্গে সঙ্গে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করতেছে, আহারে আমার এই সাহাবীটা এখনো তোকে বিয়ার বাড়িতে থাকার কথা, বাসর ঘরে থাকার কথা, কিন্তু এই জায়গার ভিতরে কেন যুদ্ধ করে শহীদ হয়ে গেল? আমার রাসূল বলছে, যাও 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 আমার সাহাবীরা, আমার কলিজার টুকরা সাহাবী সাদকে একটু আমার কাছে নিয়ে আসো, আমি দেখি। সাহাবীগুলো যখন ওই কালো সাহাবীর লাশটা নিয়ে আসলো, লাশটা নিয়ে আসার পরে ঠিক ওই সময়ের ভিতরে রাসূল আমার ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো সাহাবীর দিকে লক্ষ্য করে দেখে তার এমন কোনো জায়গা নাই কাফেরেরা তাকে মারে নাই। রাসূল আমার লাশটা থেকে কান্না করে বলে, আমার আল্লাহ, এই কালো সাহাবীটার আমার কেউ নাই, দুনিয়াতে তার মা নাই বাবা নাই, আপন বলতে তার কেউ ছিল না। আল্লাহ রব্বুল আলামিন, এই কালো সাহাবীটা বড় ভালো ছিল রে, আমি নবীজি তারে অনেক ভালোবেসেছিলাম। এই সাহাবীটার এমন কোনো জায়গা নাই কাফেরের বাচ্চারা মারে নাই, গোটা শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছে।
আল্লাহ নবী এবার আস্তে করে বলছে, আমার সাহাবীরা, আমার এই কালো সাহাবীর মাথাটা আস্তে করে আমার কোলের মধ্যে উঠে দাও, আমি একটু আমার এই কালো সাহাবীর মুখটা ভালো করে দেখি। আল্লাহ রাসূল যখন আস্তে করে কালো সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা এবার মাথাটা যখন আল্লাহ রাসূলের কোলে তুলে নিলেন, নেওয়ার পরে রাসূল আমার আল্লাহ রাসূলের হাত দিয়ে কালো সাহাবীর মুখটা এইভাবে নাড়ার বলে, সাদ রে, ও সাদ, তুমি আমাকে এত ভালোবাসো রে, আমার জন্য আমার কথা শোনার সঙ্গে সঙ্গে তুমি আর বিয়ের বাড়িতে থাকতে পারো নাই, তুমি যুদ্ধের ময়দানে এসে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছো। সাদ রে, আমি রাসূল তোমার মুখের মধ্যে হাত দিয়ে দিলাম, আর আমি রাসূল কথা দিলাম রে, কিয়ামতের ময়দানে আমি রাসূল তোমাকে না নিয়া জান্নাতে যাব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বলেন তো সেই জান্নাতে যেতে আমাদের মনটা চায় কি চায় না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, চাই কি চায় না? আমরা যারা আছি বলেন তো আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? আমার আল্লাহ কুরআনুল কারীমে বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এবার আল্লাহ বলছে, যারা আমার দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য আন্দোলন করতে গিয়া তাদের শরীরে তাজা রক্ত ঢেলে দিয়া যারা আমার জমিনে শহীদ হয়ে যায়, তাদেরকে মৃত্যু বলো না, কারণ তারা মরতে দেরি হবে, তারা আমার জান্নাতে যেতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎস অমর চির অমলান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎস অমর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জোরে বলেন আমরা গোলাম কার?